এই জীবনে মনে হয় আম্মুর আর শিক্ষা হইব না। আমার আম্মুর বারবার ধোকা খাইতে কি যে ভাল লাগে সেটা একমাত্র আমার নানির মেয়ে আম্মুই জানে। আমি জানতাম মানুষ একবার ধোকা খাইলে ওই রাস্তা দিয়ে আর হাঁটে না, কিন্তু আমার আম্মু ওই রাস্তা দিয়ে বারবারই হাঁটে। আমি এতগুলো কথা কেন বলতাছি জানেন? তাহলে শুনুন পুরো ঘটনাটা। এই ব্লগটা বেশ কিছুদিন আগের, সময় স্বল্পতার কারণে আপনাদের কাছে এতদিন শেয়ার করতে পারি নাই, তাই আজকে শেয়ার করতে চলে আসলাম। আম্মুকে প্রায় নভেম্বর মাস থেকেই বলতেছিলাম কমলা বাগানে যাব, কিন্তু আম্মু নেবে নেবে বলে আম্মুর অলসতার কারণে যাওয়া হয়ে উঠতেছিল না। সেই যাওয়াই তো হলো। নভেম্বর মাসে না গিয়ে গেলাম জানুয়ারি মাসে। তখন গিয়ে কি বড় একটা ধোকা খেলাম সেই কথা আর বলতে এমন সময় গেলাম যখন গাছে কমলাই ছিল না। সেই নারায়ণগঞ্জ থেকে শ্রীপুর কত কষ্ট করে জার্নি করে যে গেলাম, আর টাকার হিসাব তো নাই দিলাম। এতটা দূরত্ব হবে আমাদের কল্পনার বাইরে ছিল। যাই হোক, এতটা কষ্ট আমাদের লাগতো না যদি কমলা বাগানে কমলা থাকতো। গিয়ে দেখি মাত্র একটা গাছে কমলা ছিল। এই কমলাগুলো এত পরিমাণে টক ছিল যা খাওয়ার যোগ্যই না। আমরা কমলা বাগানে গিয়ে তো পুরাই হতাশ। ভেবেছিলাম কমলা বাগানে গিয়ে ব্যাগ ভরে কমলা কিনে নিয়ে আসবো, গাছ থেকে নিজের হাতে পেরে নিয়ে আসবো। ওই স্বপ্নটা আর পূরণ হলো না। ওই ভাইয়াটা আমাকে একটা কমলা পেরে দিল। ভেবেছিলাম এই কমলাটা মিষ্টি হবে, কিন্তু খাওয়ার পরে যা হলো কি আর বলবো। যে টাকা খরচ করে কমলা বাগানে গিয়েছিলাম ওই টাকা দিয়ে একদিনের জন্য কক্সবাজার ট্যুর দিয়ে আসা যেত। সারাটা দিন আমাদের এত খারাপ গিয়েছে, সবারই মন মেজাজ খারাপ ছিল। ভেবেছিলাম লাল পরি সেজে কমলা পারবো, লাল পরি ঠিকই সাজলাম, কমলা আর পারা হলো না। যাই হোক, আমাকে লাল পরি সেজে আপনাদের কেমন লাগছে বলেন তো? এই ড্রেসটা কিন্তু আমার খুব প্রিয় একটা ড্রেস। ড্রেসটা যেমন দেখতে সুন্দর তেমন পরতে আমার কাছে আরাম লাগছিল। এই ড্রেসটা নিয়েছি Laily Kushikata এই পেজ থেকে। আম্মু গত বছরও এই পেজ থেকে আম্মু আমার জন্য দুইটা ড্রেস কিনেছিল আমার বার্থডে উপলক্ষে। এইবারও আমার বার্থডে উপলক্ষে তিনটা ড্রেস কিনলো Laily Kushikata এই পেজ থেকে। এই পেজের ড্রেসগুলো মানে কোয়ালিটি অনেক ভালো। আপনারা চাইলে এই ড্রেসগুলো আপনাদের বাচ্চার জন্য নিতে পারেন আপনাদের সুবিধার ক্ষেত্রে। তাদের পেজটা আমার ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করে দিলাম, কষ্ট করে চেক আউট করে নেবেন। মনে বড় দুঃখ নিয়ে কমলা বাগান থেকে চলে আসলাম। এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, কারণ আসার সময় আমরা সিএনজি করে আসছিলাম, তাই ভাবলাম এখন আমরা ট্রেনে করে যাব, যেহেতু আধা ঘন্টা পরে একটা ট্রেন আসবে। আর ট্রেনের জার্নি তো আমার কাছে খুবই ভালো লাগে। ট্রেনে তো সহজে সিট পাওয়া যায় না। আর এই ট্রেনটা ছিল লোকাল ট্রেন, শ্রীপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হলো, কারণ কোনোভাবেই সিট পাচ্ছিলাম না। এয়ারপোর্ট আসার পর একটা সিট পেলাম।
সিটটাতে যখন বসেছি তখন একটু পরেই আমি ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ আমার শরীর খুব ক্লান্ত ছিল। এমন জার্নি আমি কখনোই করি নাই। আমার লাইফের ফার্স্ট টাইম আমি এমন জার্নি করলাম, সেটা আবার অযথা। আমার লাইফে এটা সবসময় মনে থাকবে। তখন থেকেই কানে ধরেছি এই ভুল আর করব না, কিন্তু আম্মুর সাথে থাকতে গেলে এই ভুল তো বারবার হবেই। গত বছর লিচু বাগানেও গিয়েছিলাম, লিচু শেষ হওয়ার পরে এইবারও কমলা বাগানে গেলাম, কমলা শেষ হওয়ার পরে জানি না আম্মু আর কত ধোকা খাওয়াবে। সবাই একটু আমার আম্মুর জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।